হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখুন বাটিকের চাদর যেগুলো একবারে তৈরি করা আছে, আর প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা আছে,
বাটিকের চাদর যেগুলো একদম রেডি করা আছে, তাই না? এগুলো কোনো ঝামেলা নাই, একদম রেডি করা আছে। দুইটা বালিশের কাভার।
আর সাথে করে কিন্তু দুটো বালিশের কাভার আছে।
এই বাটিকগুলো কিন্তু অন্যান্য জায়গায় অনেক দাম, তবে ভাইয়াদের এখানে একদমই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমরা খুলে দেখব সবগুলো, কোনো কালার নষ্ট হবে না তো?
কাপড়গুলো কিন্তু একবারে ভালো হবে, যে নরম আর সফট, কিন্তু দুই পাশে ব্যবহার করতে পারবেন আপনি। কালার গ্যারান্টি আছে, যেইটাই নেবেন এটা কালার গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে, কালার গ্যারান্টি আছে, কালার নষ্ট হবে না। লাগলে অর্ডার করতে পারেন দ্রুত। আমরা সবগুলো দেখাবো একটা একটা করে। এই যে দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ভিতরে খোলার পর আলাদা।
এগুলো উপরে আপনার দেখতে একই কালার মনে হলো, কিন্তু খুললে আলাদা আলাদা কালার দেখা যায়।
এগুলো আজকে কত করে থাকবে?
দাম থাকবে মাত্র 550 টাকা, যেইটাই নেবেন 550 টাকা পিস পড়বে।
যেটাই নেবেন 550 টাকা পড়বে। একটু দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নয়, শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তো যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন এখান থেকে, যার যেটা পছন্দ।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি দুইটা তিনটা যার যতটা ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন। এইটা
জি, একটা ডেলিভারি চার্জ দিয়ে যার যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন দেখেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র 550 টাকা।
550, যেইটাই নেবেন 550 টাকা পিস।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এরপরে কিন্তু 2 দিন পরে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কত কত কালার আছে দেখেন, সবগুলো কালারই সুন্দর। একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। যেটাই নেবেন মাত্র 550।
এগুলো দেখা যায় অন্য অন্য পেজে আপনার দেখা যায় 750 800 টাকা বিক্রি করে।
অনেক দামে সেল করে আসলে এগুলো, কিন্তু কাপড় কোয়ালিটি খুব ভালো, একদম ভালো মানের যেটা সেটাই হয় না।
কাপড় একবারে ভালো, এর উপরে আর বাটিকের চাদর হয় না এগুলো।
হ্যাঁ, এটার উপরে কিন্তু আর হয় না, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন,
আর এটার মাপ কিন্তু একবার ওভার সাইজ মাপ আছে, এটা 7.5 ফিট বাই 8 ফিট মাপের চাদর।
মানে একদম বড় বেডে হয়ে যাবে না, যে কোনো বেডে হয়ে যাবে।
এটা একবারে বড় বেড, যে কোনো বেডে হবে এটা।
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, অল্প দামে একদম সেরা মানের কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। পিস থাকছে 550। এছাড়া ভাইদের কাছে গজ হিসাবেও কালেকশন আছে এবং আপনারা চাইলে আরো অনেক ডিজাইনে, হ্যাঁ রেডিমেড অন্য প্রিন্ট আছে,
এগুলোর পাশাপাশি যদি আপনারা গজ নিতে চান, গজে আছে রেডিমেড চাদর আছে, আবার পর্দা আছে, আপনারা দেখে নিতে পারবেন এগুলো।
আপনারা দেখে নিতে পারবেন। এবং আশা করছি আপনারা কম মূল্যে ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। যারা ব্যবসার জন্য নেবেন তারাও যোগাযোগ করবেন, কারণ ব্যবসায়ীদের জন্যও কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে।
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন আজকের ভিডিওর। ডেলিভারি চার্জ 150 টাকা শুধু দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শপের লোকেশন দিয়ে দিব, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।